ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ইমানদার, অর্থাৎ ইমানদাররা ক্ষতিগ্রস্ত না। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করে, ভালো কাজ করে। দুই নম্বর গুণ, যারা নেক কাজ করে তারা ক্ষতিগ্রস্ত না। ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপর ধৈর্য ধারণ করে, হকের উপর অটল থাকে। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লেখেন, যারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, তারা ক্ষতিগ্রস্ত না। ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং যারা ধৈর্য ধারণ করে। এই চারটা গুণ যাদের ভিতরে থাকবে তারা ক্ষতিগ্রস্ত না। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার শ্রেষ্ঠ জাতি মানব জাতি বানাইছেন, ঠিক কিনা? কথা বলেন, আমাদেরকে কি বানাইছেন? শ্রেষ্ঠ জাতি মানব জাতি বানাইছেন। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি বানানোর পরে বলতেছেন যে এই শ্রেষ্ঠ জাতি হয়েও ক্ষতিগ্রস্ত যদি তার ভিতরে ঈমান নামক দৌলত না থাকে, তার ভিতরে যদি নেক কাজ না থাকে, তার জীবনের মধ্যে যদি ভালো কাজ না করে, যে যদি সৎ কাজের আদেশ না করে, অসৎ কাজের নিষেধ না করে, বিপদে আপদে ধৈর্য ধারণ যদি না করে, সে ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাসূল বলছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের কাছে পাঁচটা হক পায়। এক নম্বর রদ্দুস সালাম, কোনো মুসলমান সালাম দিলে সালামের কি পাও না? জবাব পাও না। সে যে কেহই দেখ, হুজুর দেখ আর ছোট দেখ আর বড় দেখ, ছোটরা বড়দেরকে সালাম দিতে পারে, বড়রা ছোটদেরকে সালাম দিতে পারে কি না? মুসলমান একজন আরেকজনকে সালাম দিবে, এটি তার প্রথম পরিচয়। সালাম দিবে, সালাম দিলে লাভ না লস? আর জোরে বলেন, লাভ না লস? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম উদখুলুল জান্নাতা বিসালাম। তিনটা কাজ করবা, সহজে জান্নাতে যেতে পারবা। কয়টা কাজ? আরো জোরে বলেন, কয়টা কাজ? আরেকটা আওয়াজ করে বলেন। তিনটা কাজ করলে জান্নাতে সহজে যাওয়া যাবে। আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি সালাম দাও। এটা কি খুব কঠিন কাজ? অনেক কঠিন, মাটি কাটার মতন কঠিন কাজ। সালাম, সালামের প্রচার প্রসার, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, মানুষদেরকে খাবার খাওয়া, অসহায় ক্ষুধার্ত ব্যক্তিদেরকে। ওয়াসিলুল আরহাম, আত্মীয় সম্পর্ক ঠিক রাখা। তিনটা কাজ কিন্তু কঠিন না, এই তিনটা কাজ করলে জান্নাতে কি করা যাবে? সহজে যাওয়া যাবে। যাই হোক, আমি আবার আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া খালাকাল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা وجعلنا مسلما وأمة محمد صلى الله عليه وسلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহাব্বতে কয়েকবার দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আর একটু মহব্বতে, কারণ একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা 10 বার রহমত নাজিল করেন। লাভ না লস? একটা আওয়াজে বলি, লাভ না লস? একবার দুরূদ শরীফ পড়লে নবীর মহাব্বতে, নবীর শানে একবার দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 10 বার রহমত নাজিল করেন। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। শুধু 10 বার রহমত নাজিল করেন তাই না, 10টা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য দুরূদ শরীফ পড়তে কোনো কৃপণতা করব? সকলে দেখবো একটু আওয়াজ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইশক মাহবুব খুদা जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অধ্যকার আয়োজিত গুজিয়াখাই দারুল উলুম আমেনা খাতুন মহিলা মাদ্রাসা ও মরহুম হাজী ময়দুর আলী সহ সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেভাজন সভাপতি সাহেব, দিগার উলামায়ে কিরাম, সামনে উপবিষ্ট দিনদর্দি ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান ইজাম, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আজকের এই রজনীতে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোকে কিছু আলোচনা শোনার তৌফিকটুকু দান করেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? খুশি হলে খুশি মনে উচ্চ কণ্ঠে, যেই কণ্ঠ আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন সেই উচ্চ কণ্ঠে একবার পড়েন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত অল্প। আমি তো আপনাদেরই সন্তান, এই গ্রামেরই সন্তান। আপনাদের সামনে পরিচিত হওয়ার জন্যে দু একটা কথা বলবো। এলাকার মানুষকে দু একটা কথা বলার অধিকার আছে বিধায় দু একটা কথা বলতে হয়। এই কথাগুলির উপর আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, সকল বলেন আমিন। আমাদের আজকে যিনি প্রধান অতিথি, উনি আমাদের এই বাটি অঞ্চলের জন্য একটি গৌরব, বাটি অঞ্চলের রত্ন। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এমনকি বহির অঞ্চলও, বাংলাদেশের বাহিরও যিনি বয়ান করেন, হজরতুল আল্লাম হজরত মাওলানা মেরাজুল হক মাজারি সাহেব হজরত আসতেছেন। এর আগে আমাদের ভৈরব থেকে একজন আগত মেহমান বয়ান করবেন। ওনাদের আগে আমি আপনাদেরকে অল্প সময় দু একটি কথা বলবো। আমি কোরআনে কারীম থেকে অত্যন্ত ছোট একটি সূরা, কোরআনে কারীমের মধ্যে ছোট যে কয়েকটি সূরা আছে এর মধ্যে ছোট একটি সূরা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আয়াত কোরআনের যেই সূরাটুকু তেলাওয়াত করেছি সেই সূরায় আল্লাহ তাআলা আমাদেরকে যা বলেছেন, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে কোনো বান্দা যদি এই সূরায়ে ইখলাস, কোনো বান্দা যদি সূরায়ে আসর, যে আসর আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরায়ে আসরকে মানতে পারে, সূরায়ে আসরে আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন তা যদি মানতে পারে, তার জান্নাতে যাওয়ার জন্যে, তার সফলতার জন্য একটা সূরাই যথেষ্ট। এই সূরায় আল্লাহ কি বলছেন সকলে সজাগ আছেন তো? একটু খেয়াল করেন। আজকাল ওয়াজের নামে আওয়াজ আছে, ঠিক কি না? ওয়াজের নামে আওয়াজ আছে, কিন্তু ওয়াজ কম। আমরা আওয়াজ যেটা ভালো আমরা ওই দিকে ঝুঁকি, ভাইরালকে ভাইরাল বক্তা খুঁজি, কিন্তু জীবনের সংশোধনের জন্যে প্রয়োজন কি সেটা আমরা খুঁজি না। জীবনের সংশোধনের জন্য প্রয়োজন কি সেটা খুঁজি না, ভাইরালকে সেটা খুঁজি। যাই হোক মুহতারাম, আমি যেই সূরাটুকু আপনাদের সামনে তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আসরের শুরুতে একটা শব্দ বলেছেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। সমস্ত মানুষ কি? আমরা যারা সবাই মানুষ তো নাকি? কথা বলেন, মানুষ কি না? আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু যাদের মধ্যে চারটা গুণ থাকবে তারা ক্ষতিগ্রস্ত না। এই চার গুণ কি কি? এক নম্বর, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ইমানদার, অর্থাৎ ইমানদাররা ক্ষতিগ্রস্ত না। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করে, ভালো কাজ করে। দুই নম্বর গুণ, যারা নেক কাজ করে তারা ক্ষতিগ্রস্ত না। ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপর ধৈর্য ধারণ করে, হকের উপর অটল থাকে। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লেখেন, যারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, তারা ক্ষতিগ্রস্ত না। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করে। এই চারটা গুণ যাদের ভিতরে থাকবে তারা ক্ষতিগ্রস্ত না। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার শ্রেষ্ঠ জাতি মানব জাতি বানাইছেন, ঠিক কিনা? কথা বলেন, আমাদেরকে কি বানাইছেন? শ্রেষ্ঠ জাতি মানব জাতি বানাইছেন। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি বানানোর পরে বলতেছেন যে এই শ্রেষ্ঠ জাতি হয়েও ক্ষতিগ্রস্ত, যদি তার ভিতরে ঈমান নামক দৌলত না থাকে, তার ভিতরে যদি নেক কাজ না থাকে, তার জীবনের মধ্যে যদি ভালো কাজ না করে, যে যদি সৎ কাজের আদেশ না করে, অসৎ কাজের নিষেধ না করে, বিপদে আপদে ধৈর্য ধারণ যদি না করে, সে ক্ষতিগ্রস্ত। তাহলে এক নম্বর ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? আরো জোরে বলেন কি? ঈমান। দুই নম্বর নেক আমল, ভালো কাজ করতে হবে, অসৎ কাজ অশালীন কাজ থেকে বিরত থাকতে হবে। তিন নাম্বার সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। আমরা আজকে যতটুকু পারি সৎ কাজ করি, কিন্তু অসৎ কাজের নিষেধের চাইতে অসৎ কাজে উৎসাহিত করি বেশি, ঠিক কিনা? আর জোরে বলেন, অসৎ কাজ দেখলে বাধা নাই, কিন্তু সৎ কাজের বাধা আছে।
বিপদে আমরা ধৈর্য ধারণ করতে পারি না।
বিপদে আমরা ধৈর্য ধারণ করতে পারি না।
যখনই কোনো বিপদ আসে তখন বলি কি, যাই হ্যাঁ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটা সিল্লা মাত্র দিয়ে আসলাম, আমার উপরে বিপদ, এরকম কয় কি না?
বিপদ আসে তখন বলি কি, যাই হ্যাঁ নামাজ পড়ি, দিয়ে আসলাম, আমার হয় কিনা?
সবচেয়ে বেশি বিপদ তো নবীদের উপর আসছে।
সবচেয়ে বেশি উপর আসছে।
তারপরে যে যত ইবাদত বেশি করছে, আল্লাহ তাআলাকে যত বেশি পাইতে চাইছে, আল্লাহ তাকে তত বেশি কষ্ট দিয়ে পরীক্ষা নিছে।
তারপরে যে ইবাদত বেশি করছে, আল্লাহ তাআলাকে পাইতে চাইছে, আল্লাহ তাকে কষ্ট দিয়ে পরীক্ষা দিচ্ছে।
একটা একটা করে ঘটনা বলতে গেলে অনেক সময়ের দরকার।
একটা একটা করে ঘটনা বলতে গেলে অনেক সময়ের দরকার।
যাই হোক, সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদেরকে যেই জিনিসটা বোঝাতে চেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি মানব জাতি বানিয়ে দিয়েছেন।
যাই হোক, সময়ে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি মানব জাতি বানিয়ে দিয়েছেন।
শ্রেষ্ঠ জাতি বানানোর পর আল্লাহ তাআলা বলতেছেন, হে মানব জাতি, তুমি যে শ্রেষ্ঠ জাতি, তুমি শ্রেষ্ঠত্ব থাকবে কখন?
শ্রেষ্ঠ জাতি বানানোর পর আল্লাহ তাআলা বলতেছেন, মানব জাতি, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠত্ব থাকবে কখন?
যদি তুমি ঈমানের উপর অটল থাকতে পারো।
ঈমানের উপর থাকতে পারো, শ্রেষ্ঠত্ব থাকবে কখন?
তোমার শ্রেষ্ঠত্ব থাকবে কখন? যদি তুমি ইবাদত করতে পারো, নেক কাজ করতে পারো।
যদি তুমি ইবাদত করতে পারো, করতে পারো, শ্রেষ্ঠত্ব থাকবে কখন?
তোমার শ্রেষ্ঠত্ব থাকবে কখন? যদি তুমি ভালো কাজের হুকুম করতে পারো, সৎ কাজের আদেশ করতে পারো, অসৎ কাজের নিষেধ করতে পারো, তখনই তোমার শ্রেষ্ঠত্ব থাকবে।
যদি তুমি ভালো কাজ করতে পারো, করতে পারো, করতে পারো, তখনই তোমার শ্রেষ্ঠত্ব থাকবে।
যখন তুমি বিপদ আপদে ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহর উপর ভরসা করতে পারো, আমি আল্লাহকে যদি না বলো, তাহলেই তোমার শ্রেষ্ঠত্ব থাকবে, আর না হয়তো তুমি নিকৃষ্ট হয়ে যাবে।
বিপদ আপদে ধৈর্য ধারণ করতে পারো, করতে পারো, আল্লাহকে যদি না তাহলেই তোমার শ্রেষ্ঠত্ব থাকবে, আর
এই শ্রেষ্ঠত্ব হওয়ার জন্যই তো আমরা দুনিয়াতে ভালো কাজ করি, ঠিক কিনা?
শ্রেষ্ঠত্ব হওয়ার জন্যই তো আমরা দুনিয়াতে ভালো কাজ করি, এই যে মাহফিলে আসছি টাকা নেওয়ার জন্য,
এই যে মাহফিলে আসছি টাকা নেওয়ার জন্য, কথা বলে না, টাকা পাওয়ার জন্যে, মাহফিলের শেষে তাবারক দিবে এই জন্যে না।
টাকা পাওয়ার জন্যে, মাহফিলের শেষে এই জন্যে
কেন আসছি? যে আমরা ভালো কাজ করতে চাই, এই ভালো কাজের বিনিময় আল্লাহ তাআলা পরকালে আমাদেরকে কি দিবে?
কেন আসছি? যে আমরা ভালো কাজ করতে চাই, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা কি দিবে?
জান্নাত দিবে, তার বিনিময় দিবে।
জান্নাত দিবে, তার বিনিময়।
এই জন্য তো আল্লাহ তাআলা কোরআনে কারীমেতে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
এই জন্য তো আল্লাহ তাআলা কারিমাতে
বান্দা যদি দুনিয়ার জিন্দেগিতে, দুনিয়ার হায়াতে যাররা পরিমাণে ইবাদত, ভালো কাজ করে, সেটাও কাল হাসর ময়দানে দেখবে। বান্দা যদি দুনিয়াতে যাররা পরিমাণ মন্দ কাজ করে, চুপায়া গোপনে অন্যায় করে, সেটাও হাসর ময়দানে দেখবে।
কাজ করে গোপনে
আমরা কি এই দুনিয়ায় চিরকাল থাকবো? আচ্ছা, কে কে দুনিয়া চিরস্থায়ী থাকবে, মরবে না? একটু হাত ওঠান তো দেখি। মা, সবাই মরতে হবে, তাই না? আমরা আজকে একবার সুবহানাল্লাহ বললে, আল্লাহর নবী যে হাদিসে কি বলছেন? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের হাদিস, কোন ইমানদার বান্দা যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, ওই সুবহানাল্লাহ বলার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা গাছের মালিক বানায়া দিবে। যারা সুবহানাল্লাহ বলছেন এরা গাছের মালিক হইব? কথা বলেন। যারা সুবহানাল্লাহ বলে নাই এদের কি গাছ আল্লাহ তাআলা তাদের গাছের মালিক বানাবে না? এটা কি দুনিয়ার গাছ না পরকালের গাছ? একটা গাছের মালিক হওয়া যাবে একবার সুবহানাল্লাহ বললে। এই গাছটা কত বড় হবে? একটা তেজি ঘোড়া 100 বছর দৌড়াইলে যতটুকু দৌড়তে পারে তার ছায়া শেষ হবে না।
এই হায়াতের দাম আছে না নাই? মুসলমানের হায়াতের দাম আছে না নাই? হায়াতের দাম কতটুকু? একটা উদাহরণ দিয়ে এই প্রসঙ্গটা শেষ করব। আমরা সবাই জানি হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে অপবাদ দিয়ে জেলখানায় ঢুকাইছিল কেডা? জুলাইখা। কথা কয় না, ওয়াজে সেইগুলো শুনেন নেই? ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে অপবাদ দিয়ে জেলখানায় কে ঢুকাইছিল? জুলাইখা। পুরুষ না মহিলা? আরো জোরে বলেন, পুরুষ না মহিলা? ইন্না কাইদা কুন্না আযীম। সাবধান, মহিলাদের চক্রান্ত কিন্তু কঠিন, আর শয়তানের চক্রান্ত হলো দুর্বল। শয়তানের চক্রান্ত দুর্বল, মহিলাদের চক্রান্ত শয়তানের চাইতেও কঠিন। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের উপর অপবাদ দেওয়ার পরে একটা শিশু বাচ্চা, কুলের বাচ্চা, ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের পবিত্রতা বর্ণনা করেছিল, ঠিক কিনা? আপনার ওয়াজে শুনেন নাই? একটা কুলের বাচ্চা কথা বলতে পারে না, এই কুলের বাচ্চা ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের পবিত্রতার সাক্ষী দিছিল যে ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম দোষী হবে যদি সামনে দিয়া জামা সিরা থাকে, আর পিছনের দিক দিয়ে যদি সিরা থাকে তাহলে জুলাইখা দোষী হবে। ওই জায়গার মধ্যে পিছনে যে সিরা ছিল, জুলাইখা দোষী হলো, ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম পবিত্র হয়ে গেল। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম যখন মিশরের বাদশা হলেন, খাদ্যমন্ত্রী হলেন, তখন মিশরে কাহাত আসছিল, অভাব অনটন আসছিল। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের খাদ্য বন্টন করতেন, প্রতি মাথা পিছে যতটুকু পড়ার ততটুকু দিতেন। কিন্তু ওই শিশু বাচ্চা সে যখন বড় হইল, তারও তো অভাবে আসছেন, আইসা বলতেছে যে আমাকে সাহায্য দেন। একবার দিছে, দেওয়ার পরে বলতেছে আবার, আবার দেন, আবার দিছে, দেওয়ার পর বলতেছে আবার দেন, তারপরে তৃতীয়বার দেওয়ার দিছে, দেওয়ার পরে যে চতুর্থবার চাচ্ছে, চাওয়ার পরে বলছেন যে তোমাকে তিনবার দেওয়ার পরে চতুর্থবার চাইতেছ, তোমাকে দিয়ে দিলে অন্যদেরকে কি দিব? তখন বলতেছে ইউসুফ, তুমি আমাকে তো চিনো নাই, আমি তো ওই ব্যক্তি যেই ব্যক্তি তোমার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলাম, যখন তোমাকে অপবাদ দেওয়া হয়েছিল যে তুমি চরিত্রহীনতার অপবাদ যখন দেওয়া হয়েছিল, তোমার পবিত্রতার সাক্ষী আমি দিয়েছিলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তাকে একবার না 100 বার দাও। তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা একবার বর্ণনা করার কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 জনের বন্ধক দিল যে আল্লাহ তাআলার পবিত্রতা আমরা বর্ণনা করি। নামাজের মধ্যে 5 ওয়াক্ত আমরা 2 রাকাত নামাজের মধ্যে যখন দাঁড়াই আল্লাহু আকবার বলি, যখন সামি আল্লাহু লিমান হামিদা বলি আল্লাহর প্রশংসা হয়, আল্লাহর পবিত্রতা বর্ণনা হয়। যখন সুবহানা রব্বিয়াল আ'লা বলি আল্লাহর পবিত্রতা বর্ণনা হয়। যখন সুবহানা রব্বিয়াল আযীম বলি আল্লাহর পবিত্রতা বর্ণনা হয়। যখন সামি আল্লাহু লিমান হামিদা বলি আল্লাহর পবিত্রতা বর্ণনা হয়। একবার ইউসুফের পবিত্রতা বর্ণনা করে যদি 100 মানুষের বন্ধক পাইতে পারে, আল্লাহ তাআলার পবিত্রতা আমরা আমাদের জীবনের প্রত্যেক একটা সময় সময় করতেছি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কতটুকু বিনিময় দিবেন? এবার আপনারা হিসাব করে দেখেন, কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বিনিময় দিবে না? সেটা দুনিয়াতে আমরা যতটুকু কামাই করব পরকালে ততটুকু পাইব। যেমন আমাদের দেশের বাইরে প্রবাসে যায়, যায় না? কথা বলেন, অনেক টাকা খরচ করে ঋণ করে প্রবাসে যায়। কেন যায়? আরামায়েশ করার জন্যে না কিছু কামাই রুজি করার জন্য? সেখানে কামাই করে বাংলাদেশে ব্যাংকে পাঠায়, সেখানে সেটা উপভোগ করে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমরা দুনিয়াতে যত ভালো কাজ করব সেটা আমরা পরকালে গিয়া পাইব। যখন দুনিয়ার থেকে আমি চলে যাব, আর আমার অ্যাকাউন্টে, পরকালের অ্যাকাউন্টে কিছু জমা হবে না। তবে আল্লাহ রাসূল বলেছেন এমন কতগুলি কাজ আছে যেই কাজটা আমরা দুনিয়াতে করে যাব, কিন্তু পরকালে আমার অ্যাকাউন্ট জারি থাকবে। যেমন প্রবাসে গিয়ে যদি কেউ একটা দোকান রাখে, দোকান পরিচালনা করে, সে প্রবাস থেকে বাড়িতে চলে আসলো, কিন্তু তার কর্মচারীরা দোকানে কাজ করতেছে, এই কর্মচারীদের একটা মুনাফা, একটা ফায়দা সে বাড়ির থেকেও পাইব, পাবে কি না? কারণ তার এখানে একটা কি আছে, দোকান। সেই দোকানে কর্মচারীরা কাজ করতেছে, কর্মচারীদের বেতন নেওয়ার পরে লভ্যাংশটা তার অ্যাকাউন্টে আসতে থাকবে, যদিও সে প্রবাসে না থাকে। ঠিক তেমনিভাবে আমরা এই দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে কবরে তাইকে তাইকেও আমরা কিছু কাজ যদি করে যেতে পারি, আমাদের অ্যাকাউন্টে জমা হবে। আমার তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইউতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন তার সব আমলনামা, তার পরকালের অ্যাকাউন্টে যে ইবাদত জমা হওয়ার কথা ছিল সেইগুলো সব বন্ধ হয়ে যায়। কিন্তু সে যদি তিনটা কাজ করে যায়, ওই তিনটা কাজ যতদিন জারি থাকবে, যতদিন চলমান থাকবে, ততদিন তার কবরে সওয়াব যাইতে থাকবে। কয়টা কাজ? আরো জোরে বলেন, কয়টা কাজ? তিনটা কাজ করে গেলে আমি দুনিয়াতে থাকবো না, কবরে থাকবো, আমাকে খবর দিয়ে আসবে, কিন্তু কবরে এর সওয়াব যাইতে থাকবে। এই তিনটা কাজ কি কি আমরা করার দরকার আছে না নাই? আরো জোরে দরকার আছে নাই? এক নাম্বার কি? আও সদকাতিন জারিয়া, সদকা জারিয়া। আমি যদি একটা মসজিদ নির্মাণ করি, আমি যদি একটা মাদ্রাসা বানাই, আমি যদি রাস্তার পাশে একটা টিউবওয়েল বসায় দেই, আমি যদি এরকম একটা গাছ বপন করি, তাহলে এই সদকা জারিয়া হিসেবে সেটা যতদিন থাকবে ততদিন আমার কবরে সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
এক নাম্বার। দুই নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলম দ্বারা উপকৃত হয়। আমি যদি একজনকে একটু নামাজ শিক্ষা দেয়, সে যতদিন নামাজ পড়বে সেই নামাজের সওয়াব আমার কবরে যাবে। আমি যদি মানুষদেরকে আদব শিক্ষা দেই, ছোট ছোট বাচ্চারা এখন মোবাইল দেখে বেয়াদব হচ্ছে, তাদেরকে যদি আদব শিক্ষা দিতে পারি, সেই আদব শিক্ষা সে যখন মানুষের সাথে ভালো ব্যবহার করবে, এর একটা সওয়াবের অংশ আমার কবরে যাইতে থাকবে। আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, একটু ভালো মনোযোগ দিয়ে, আমি দুনিয়ার থেকে চলে গেলাম, আমার সন্তান যদি নেককার হয়, ওই সন্তান যত নেক কাজ করবে, ওই নেক কাজের একটা অংশ আমার কবরে যাইতে থাকবে। আমি যদি নেককার সন্তান দুনিয়াতে রেখে যাই, ওই নেককার সন্তান দুনিয়াতে তাইকে নেক করবে, সেটা আমার কবরে যাবে। সে যখন মাতা পিতার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে, আল্লাহ তাআলা সন্তানের দোয়ার উসিলায় আপনার কবর আযাব মাফ করে দেবে। এরকমভাবে সন্তান যখন কোরআন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করবে, প্রতিটি হরফে হরফে 10টি করে নেকে আপনার কবরে যাইতে থাকবে। আপনার সন্তান যদি দুনিয়াতে সদকা খায়রাত করে, এরকমভাবে দান খয়রাত করে, এর একটা অংশ আপনার কবরে যাইতে থাকবে। আর যদি সন্তানকে নেককার না বানাইয়া বদকার বানানো হয়, সন্তানকে সৎ কাজ না শিক্ষা দেওয়া অসৎ কাজ শিক্ষা দেওয়া হয়, তার অসদের একটা ফসল আমি পাইতে থাকব। কেন আমার সন্তানকে আমি নেককার বানাইতে পারলাম না? এই জন্য সন্তানদেরকে নেককার বানানো দরকার আছে না নাই? সন্তান নামাজ কোথায় শিখবে? কথা হয় না, মসজিদের মক্তবে আর হইল মাদ্রাসায়, ঠিক কি না? আজকাল আমরা মক্তবে দেয় না, কিন্ডার গার্ডেনে পাঠাই দিই, কিজিতে পাঠায় দিই। উদ্দেশ্য কি? আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে। অথচ আমার সন্তান স্কুলে গিয়ে শরীফ শরীফার গল্প শিখে ছেলে মেয়ে ওর বান্দরে, ঠিক কিনা? ওমা, ছেলে মেয়ে হয়ে যায় কেন? এই স্কুলে গিয়ে শিখছে শরীফ থেকে শরীফা, মানে শরীফ ছিল শরীফা হয়ে গেছে। মানে একজন পুরুষ যদি মনে মনে ধারণা করে যে আমি মনে হয় একটা মেয়ে মেয়ে বাপ, তে মেয়ে হয়ে যাবে, এইগুলো শিক্ষা দেওয়া হয় এখন। এই জন্য আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, সে কোরআন শিখবে, সে দিন শিখবে, বড়দেরকে ইজ্জত করা শিখবে, ছোটদেরকে স্নেহ করা শিখবে, স্ত্রীর হক দেওয়া শিখবে, মা বাবার অধিকার দেওয়া শিখবে। আর যদি তাকে নেক না শিক্ষা দেওয়া হয়, তাদেরকে যদি সঠিক শিক্ষা না দেওয়া হয়, সে বদকার হয়ে আপনা আমার জন্য বদনাম কামায় আনবে, সে এবাকুর হবে, সে ফেন্সিলকুর হবে, সে নেশাকুর হবে, সে অবৈধ সম্পত্তি দখল করবে, করে বদনাম খামাই করে বলবে অমুকের সন্তান এরকমভাবে বরবাদ হয়ে গেছে, অমুকের সন্তান খারাপ কাজের সাথে লিপ্ত, আপনার নাম নিয়ে বদনাম সে কামাবে। এই জন্য মোহতারাম হাজরিন, আপনি আমাদের সন্তানদেরকে নেককার বানাইতে গেলে মাদ্রাসায় দিনই শিক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সদকায়ে জারিয়ার কাজ অটল রাখার জন্য, সদকা জারিয়া কাজ করার জন্য তৌফিক দান করুন। মানুষদেরকে ভালো কিছু শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন। আজকাল দেখা যায় আমরা কুপরামর্শ দিই, একটু ঝগড়া লাগছে, এই যাকে মামলা করে দেয়, দেখ এর কি হবে, তুমি যে কুপরামর্শ দিছ, এই কুপরামর্শকে হ্যাঁ যত বদকাম করবো, এটা তুমি একটা অংশ পাইবা। আর যদি তাকে বলতে হয় যে বড় ভাই করছে তো একটা বিটপাট করে দেই, সমাধান করে দেই, তাহলে তুমি কিন্তু একটা নেক কাজ পাইতা, নেকের একটা অধিকার পাইতা। আজকাল আমরা কুপরামর্শ দিই, ও রাস্তা দাইলে ধরবে, ধরে ধরবে, সাইজ করে ছেড়ে দিবে। তো এই যে কুপরামর্শগুলো দেয়, এইগুলা ইসলাম বলে না। ইসলাম বলছে সুপরামর্শ দাও, মীমাংসার পথ দেখাও। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বাঁচা, ইবাদত করা, ইমানের উপর অটল থেকে আমরা যেন বিপদ আপদে ধৈর্য দান করে নিজের সন্তানদেরকে নেককার বানাইতে পারি, সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।